না, সবকিছু নিয়ে মানে কি শুনতে চাই?
অভয়া প্লাস তামান্না প্লাস কসবা।
আচ্ছা, এক বছর হয়ে গেল এখনো অবধি যেখানে আহ, আমরা জাস্টিস চাইছিলাম, যে জায়গায় যা হওয়ার ঠিক সেই জায়গায়, সেই জায়গা থেকেই আমরা আর এগিয়ে উঠতে পারিনি। বিগত এক বছর ধরে খালি কেন্দ্রীয় আর রাজ্য, কেন্দ্র আর রাজ্য করে হয়তো ওনারাও হাঁপিয়ে উঠেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে অভয়ার পরের থেকে, অভয়ের আগে অবধি হয়তো আমরা অনেক ইনস্টেন্স জানতেও পারিনি, কিন্তু অভয়াকাণ্ড হওয়ার পরও পরে থেকে প্রতিদিনই আমরা দেখেছি একটা দুটো একটা দুটো করে ইনসিডেন্ট প্রত্যেক জায়গায় ঘটেছে। এবং সেগুলো, হ্যাঁ, অভয়ের জন্য একটা জিনিস আহ, ভালো হয়েছিল, সেটা হচ্ছে ইনসিডেন্ট গুলো আমাদের সবার চোখের সামনে এসে পৌঁছেছে, যেগুলো আমরা এতদিন জানিনি এখন সেগুলো জানতে পেরেছি। আর তামান্নার ব্যাপারে তো কিছু বলারই নেই, মানে এতটা ধিক্কার, এতটা নিচে নেমে যেতে পারে মানুষ যে ওইটুকু একটা ন বছরের বাচ্চার ওপরেও তাদের নিজেদের আহ ক্রোধ, জ্বালা, যন্ত্রণা, তার মা বাবার জিনিসটা তার ওপর দিয়ে তারা, মানে এই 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 ধিক্কার বা এই লজ্জার, আমার মনে হয় সমগ্র পশ্চিমবাংলা কেন, সমগ্র ভারতবাসীর এটা লজ্জা হওয়া উচিত যে একটা ন বছরের বাচ্চার উপরে এই ধরনের অমানসিক বা এই মানে এই ধরনের পাশবিক খুন হতে পারে। আর দেখুন, আমরা দেখছিও তো খুব অবাক লাগছে, প্রশাসন কিন্তু খালি নর্মাল মানুষের উপরে অত্যাচার করছে না, তাদের নিজেদের মধ্যেও যারা আছে তাদের উপরেও তাদের অত্যাচার সেম ভাবে চালিয়ে যাচ্ছে। তাই অনুরোধ করব যারা প্রশাসনের ভেতরে আছে এবং যারা প্রশাসনের বাইরে আছে, যেদিন আপনার মেয়েটির গায়ে হাত পড়বে হয়তো সেদিন আপনারা চিৎকার করে বলবেন, তার আগে আমরা কিন্তু আপনাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছি।
আপনার কিছু বল।